রাগের ওষুধ। একজন মহিলা ছিলেন যে সব কিছুতেই রাগ করতেন। তার এই অভ্যাসের জন্য পুরো পরিবার বিরক্ত ছিল। এ কারণে পরিবারে অশান্তি লেগেই থাকত। একদিন একজন সন্ন্যাসী মহিলার দরজায় এলেন। মহিলাটি তার সমস্যা ঋষিকে জানালেন। বললেন, মহারাজ, আমি খুব তাড়াতাড়ি রেগে যাই। আমি চাইলেও রাগ নিয়ন্ত্রণ করতে পারি না। কিছু সমাধান বলুন। সন্ন্যাসী তার ব্যাগ থেকে ওষুধের বোতল বের করে তাকে দিলেন এবং বললেন যে যখনই তিনি রেগে যান, আপনার জিভে এই ওষুধের 4 ফোঁটা নিন। ওষুধটি 10 মিনিটের জন্য মুখে রাখতে হবে। 10 মিনিটের জন্য আপনার মুখ খুলবেন না, অন্যথায় ওষুধ কাজ করবে না। মহিলা সন্ন্যাসীর কথা মতো ওষুধ ব্যবহার করতে শুরু করলেন। 7 দিনের মধ্যেই রেগে যাওয়ার অভ্যাস থেকে মুক্তি পেলেন সেই মহিলা। 7 দিন পর সেই সন্ন্যাসী আবার যখন তার দ্বারে এলেন, তখন মহিলাটি তার পায়ে পড়ল আর বললেন, মহারাজ, আপনার ওষুধে আমার রাগ দূর হয়ে গেছে। এখন আমি রাগ করি না এবং আমার পরিবারে শান্তি আছে। তখন সাধু মহারাজ তাকে বললেন, এটা কোনো ওষুধ নয়, ওই শিশিতে শুধু জল ভর্তি ছিল। নীরব থাকার মাধ্যমেই রাগের চিকিৎসা করা যায়, কারণ একজন রাগান্বিত ব্যক্তি উল্টোপাল্টা কথা বলে, যার জেরে বিরোধ বাড়ে। তাই রাগের একমাত্র নিরাময় হল নীরবতা। বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।